হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প কিছু উপকরণ দিয়ে খুব উপকারী একটি হেয়ার প্যাক। তো তার জন্য আমাদের লাগছে মেহেদি পাতা। তো এই মেহেদি পাতাগুলো কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, এই জন্য একটু দেখতে এমন লাগছে। তো এই মেহেদি পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। তো তারপর নিয়ে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের চুল সিল্কি করতে খুবই সাহায্য করে। আর এই এক চিল লেবু নিয়েছি। তারপর মেথি নিয়েছি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, চুল লম্বা করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এর উপকার কিন্তু আমরা বলে শেষ করতে পারবো না। তো তার জন্য আমাদের এই হেয়ার প্যাকটি বানানোর জন্য আমরা এই উপকরণগুলোকে এখন ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ডার জারে সবগুলো এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। তো লেবুর রস কিন্তু আপনারা বেশি দিবেন না, পরিমাণ মতো দিবেন। তো এই তো মেথিও দিয়ে দিয়েছি, এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজের কথা তো আমার মনেই নাই, পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। তো আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি এখানে। এখন ব্লেন্ড করে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তো এখন আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এখন সবচেয়ে মূল্যবান যে ডিম, এটা দেব। ডিম কিন্তু আমাদের চুলকে সিল্কি করতে খুব সাহায্য করে। আর এখানে আমি নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা যেই যে তেল ইউজ করেন সেই তেলটাই মিক্স করবেন এতে। তো এই দুইটি উপকরণকে খুব ভালোভাবে এখন মিক্স করে নিব, ডিম, তেল আর এই মেহেদির হেয়ার প্যাকটি। এতে যাতে দানা দানা না থাকে এই জন্য খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর মেহেদি পাতা কিন্তু আমাদের চুলকে ন্যাচারাল একটা কালার দিতে খুব সাহায্য করে। তো এই তো আমি ভালোভাবে চুলের গুঁড়ায় গুঁড়ায় এই হেয়ার প্যাকটি লাগিয়ে নেব। তো এই তো ছিল আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।